নমস্কার জানাই আমার সব বন্ধুদের। আজ আপনাদের জানাবো k নামের ব্যক্তিদের কয়েকটি খারাপ দিক। k নামের ব্যক্তিরা অহংকারী হয়ে থাকে। অহংকার হওয়ার কারণে তারা অনেক কিছুই হারিয়ে ফেলে নিজেদের জীবন থেকে। k নামের ব্যক্তিরা সহজে মানুষের সাথে মিশতে পারে না। k নামের ব্যক্তিরা রেগে গেলে অন্য মানুষকে নানা ধরনের খারাপ কথা বলে থাকে। এরা রাগ কন্ট্রোল করতে পারে না। k দিয়ে শুরু হওয়া নাম ব্যক্তিরা তারা নিজেদের নিয়েই বেশি ব্যস্ত থাকতে বেশি পছন্দ করে। এরা সব থেকে কাছের ব্যক্তিদেরকে নিয়েই বেশি ভাবে, অন্যজনের কথা অত ভাবে না। k নামের ব্যক্তিরা নিজেদের কেরিয়ার নিয়েই বেশি ভাবনা চিন্তা করে থাকে। এই ব্যক্তিরা বেশি ঘুরতেই পছন্দ করে। k দিয়ে শুরু হওয়া ব্যক্তিরা কোনো ব্যক্তির সাথে ঝামেলা হয়ে থাকলে তার সাথে কোনো দিনই তা মিটিয়ে নিতে পারে না। k নামের ব্যক্তিরা নিজেদেরই অহংকারী মনে করে। এই ব্যক্তিরা নিজের ফ্যামিলি এবং নিজের কাছের মানুষদেরকে নিয়েই বেশি থাকতে পছন্দ করে থাকে। এরা সময় এরা টাকার পরোয়া না করে বেশি মজা করে থাকতেই পছন্দ করে থাকে।